সিলভারের উপরে গলা ভরা চোকার কালেকশন ব্রাইডাল পারপাসে নিতে পারো। এই রকম ককটেল রিংগুলো কেমন লাগছে বলো তো? বকুল ফুলের মালা ডিজাইনটা আর এইরকম সীতাহার কানবালার কালেকশনটা, কোমর বন্ধনী আছে, জাস্ট ওয়াও কালেকশন, দেখতেই পাচ্ছ। এরকম হালকা ওজনের কিছু বাউটি বালা কালেকশনও পেয়ে যাবে এবং দাম শুনলে জাস্ট চমকে যাবে। পায়ের তোড়ার এই কালেকশনগুলো কেমন লাগছে বলো তো? আছে কিন্তু রূপোর শাখা পলার কালেকশনও, রূপোর মধ্যে নেকলেস কালেকশনও পেয়ে যাবে উইথ ইয়াররিংস। এইরকম নোয়ার কালেকশনটা বেশ ভাইরাল কালেকশন কিন্তু।
Creation of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বউবাজারের SHAW JEWELLERS। অ্যাড্রেসটা বলে দিই, 90 B. B. Ganguly Street, Bowbazar, Kolkata-12। তোমরা সবাই জানো, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে সিলভার জুয়েলারির উপরে দিদি একটা ভিডিও বানাও, তাই তোমাদের রিকোয়েস্টে এখানে আমি কন্ট্যাক্ট করি, কারণ বউবাজারে একমাত্র সিলভার জুয়েলারি যদি শপ বলতে চাও তাহলে কিন্তু SHAW JEWELLERS। এটা আমার ফার্স্ট ভিডিও, এখান থেকে তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি এখানে কন্ট্যাক্ট করেছি। তোমরা সাপোর্ট করলে আবারও নিশ্চয়ই আমি এখানে আবারও ভিজিট করব। আজকে অনেক রকম কালেকশানই দেখাবো। ফার্স্টেই শুরু করছি পায়ের তোড়া দিয়ে। আর যে হারে এখন গোল্ড রেট বাড়ছে, সেখানে সবাই এখন সিলভার জুয়েলারির উপরে আবারও আমরা অ্যাট্রাক্ট হয়েছি। সেক্ষেত্রে আশা করছি তোমাদের আজকের ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, এবং আর কী কী দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি পরবর্তী যখন ভিজিট করব তখন সেগুলো আবার ওনাদেরকে রিকোয়েস্ট করে সেগুলো তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আজকে কোমর বন্ধনীয় থাকবে ভিডিওতে, দেখতে থাকো। রেট কি চলছে?
আজকে 93 চলছে গ্রাম।
93 রুপিস পার গ্রামে চলছে। ফার্স্টেই পায়ের তোড়া দেখাবো, ফার্স্টে এই ডিজাইনটা দেখাবো।
এটা মোটামুটি আপনার 5000 টাকার মতন পড়বে।
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখো মোটামুটি 5000 টাকা পড়বে অ্যাপ্রক্স ওয়েট। আর প্রাইসটা আমি বলছি, মেনশন করছি না অ্যাকুরেটটা, আমি অ্যাপ্রক্সিমেট প্রাইসটা বলে দিচ্ছি।
3 থেকে 4000 আপনার
3, 4, 5-এর মধ্যে যেরকম হবে সেরকম পড়ে যাবে। নেক্সট দেখো, ব্রাইডাল পারপাসে পায়ের তোড়া অনেকেই নিয়ে থাকো। দেখো ডিজাইনটা দেখো, মিনের ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর কালেকশন। এটা ওই 4-5 হাজারের মধ্যে পড়ে যাবে। 4 থেকে 5 হাজারের মধ্যে যে কটা দেখাবো পায়ের তোড়া সব কটা ওরকম।
সব। হ্যাঁ, আপনার 2000 টাকা মতন পেয়ে যাবেন।
আচ্ছা, 2000 টাকা থেকেও তোমরা শুরু হচ্ছে, সেগুলো একটু সরু হবে।
হ্যাঁ, যত উপরে যেতে পারেন।
হ্যাঁ, ওয়েট আন্দাজে প্রাইসটা সেট হবে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ইউনিক স্টাইল ডিজাইন দেখাচ্ছি। দেখো একটু ইউনিক ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর।
এন্টিক পালি
এখানে ছোট একটা দেখো ক্রিস্টাল দেওয়া আছে, একটু হেভির মধ্যে দেখাচ্ছি, দেখো।
এটা শুধু হেভি হবে, এটা भी বলে দেবেন, এটা শুধু হেভি হবে,
হ্যাঁ দেখো, একটু হেভির মধ্যে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশনগুলো। এগুলোর কীরকম প্রাইস আসছে? মোটামুটি 150 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ 15,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে আজকের ডেটে। রূপোরও তোমরা জানো রেট কিন্তু ভ্যারি করে, সেক্ষেত্রে রেটটা অবশ্যই চেঞ্জ হবে। আমি অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস তোমাদের বলে দিচ্ছি। ভীষণ সুন্দর ডিজাইন, একটু হেভির মধ্যে যারা চাইছো তারা এইরকম কালেকশন আরও হেভি পেয়ে যাবে।
আরও হেভি পাবে, 500 গ্রাম মতো পাবে।
দেখো জাস্ট সাউন্ডটা দেখো, অল ওভার কিন্তু ঝুড়ি দেওয়া আছে, ভীষণ সুন্দর কালেকশন।
এটা দেখো, এটা দেখো,
ব্রাইডাল পারপাসে এগুলো কিন্তু দারুণ লাগবে। এটাও মোটামুটি ওই রকম 10-15 হাজারের মধ্যে, যেমন ওয়েট হবে সেই আন্দাজে প্রাইসটা হবে। জাস্ট ডিজাইনগুলো দেখো, 2000 টাকা থেকে এখানে Payal শুরু হচ্ছে। এবারে ওয়েট আন্দাজে অবশ্যই এগুলোর প্রাইস কিন্তু বেশি হবে। দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো, ওটা লাগবে না, ওটা লাগবে না, ডিজাইনগুলো জাস্ট দেখো। সিলভারের রিং কালেকশন জাস্ট দেখো, থাম রিং কালেকশন দেখাচ্ছি, স্টকটা জাস্ট দেখো। এত প্রাইস তো বলা পসিবল নয়। মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
500 से लिए 700-800 तक होगा,
500 টাকা থেকে শুরু হচ্ছে, 500 টাকা থেকে শুরু হচ্ছে। এরপরে ওয়েট আন্দাজে প্রাইসটা অবশ্যই যাবে, 700-800 টাকার মধ্যে যাবে।
ওই 700-800 টাকার মতো।
দেখো অসম্ভব সুন্দর কিছু কিছু কাজ আছে। এটা দেখো, এটা ডায়মন্ড লুক ক্রিয়েট করছে, ভীষণ সুন্দর কালেকশন। দেখো থাম রিং এর কিছু কালেকশন দেখাচ্ছি, জেন্টস লেডিস সব রকম কালেকশনই দেখাচ্ছি। যদি পছন্দ হয় অবশ্যই ঝটপট করে ভিজিট করতে পারো বউবাজারে SHAW JEWELLERS। দেখো সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, এই রকম রিং কালেকশন তোমরা নিতে পারো, ভীষণ সুন্দর সিলভারের উপরে। আর আমরা এখন জানি থাম রিং কিন্তু ভীষণ পরাটাও একটা শুভ, সিলভারের থাম রিং কিন্তু পরাটাও শুভ, সেক্ষেত্রে তোমরা এগুলো নিয়ে নিতে পারো। ডিজাইনগুলো জাস্ট দেখো। দেখো রূপোর কিছু মিনের চুড়ির কালেকশন দেখাচ্ছি। এই যে 4 পিস চুড়ি মোটামুটি 14,000 to 15,000 পড়ে যাচ্ছে 4 পিসের প্রাইস। মিনের ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর কালেকশন। এগুলো কি 92.5 সিলভার?
হ্যাঁ, 9 9 5।
আচ্ছা, এগুলো 92.5 সিলভারের উপরে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন, হাতে পরলেও দারুণ লাগবে। 4 পিস তোমরা নিয়ে নিতে পারো, 2 পিস নেওয়া যাবে, 2 পিসও নেওয়া যাবে।
হ্যাঁ, পেজ দেওয়া বালা
এই বালাটা দেখো, এটা কিন্তু সলিড বালা, মানে যেটা তোমরা
পেজ
খুলে খিলান বালা যেটা আছে, খিল দেওয়া আছে। ভীষণ সুন্দর কালেকশন, মিনের ওয়ার্ক করা আছে। যদি চাও তোমরা গোল্ড পলিশ হয়ে যাবে, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ অবশ্যই লাগবে। হ্যাঁ, আচ্ছা, এটার মোটামুটি প্রাইস 80 গ্রাম ওয়েট আছে পেয়ারে, এটার 80 গ্রাম ওয়েট আছে,
12,800।
12,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটার ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা মিনের ওয়ার্ক করা, এটাও খুব সুন্দর একটা কাজ, জাস্ট ওয়াও কালেকশন। পার্পো বালার কালেকশন দেখাচ্ছে। এটা যদি তোমরা সোনার উপরে নিতে চাও বিশাল দাম হয়ে যাবে সেক্ষেত্রে, আর এখন যা গোল্ড রেট ভীষণ হাই, সেক্ষেত্রে তোমরা এরকম সিলভার কালেকশন নিয়ে নিতে পারো, চাইলে গোল্ড প্লেটেড করিয়ে নিতে পারো। আর যদি মনে করো যে না সিলভারের উপরেই পড়বে, এরকমভাবেও পড়তে পারো।
पेटवा पेटवा देना देना एक सेकंड।
এগুলোও কিন্তু ভীষণ স্টাইলিশ, মানে এরমভাবে পরলেও কিন্তু ভীষণ স্টাইলিশ কালেকশন লাগবে।
1350 रुपया लिख लीजिए तो
এটাও মোটামুটি ওই ওয়েট আন্দাজে প্রাইস হবে মোটামুটি অ্যাপ্রক্সিমেট
ওই মোটামুটি 15-16 হাজার।
15-16 হাজারের মধ্যে পড়ে যাচ্ছে। দেখো বেশ ছোট সাইজের আছে, অনেকেই ছোট সাইজের বালা খোঁজো। এটাও মিনের ওয়ার্ক করা আছে এবং জাস্ট কাজগুলো দেখো ভীষণ সুন্দর কিন্তু কাজগুলো। যদি পছন্দ হয় অবশ্যই ভিজিট করতে পারো। তোমাদের রিকোয়েস্টেই আজকে আমি এখানে এসেছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা বউবাজারের মতো জায়গায় তোমরা কিন্তু একদম কাছে, গোয়েঙ্কা কলেজের একদম অপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ 90 B. B. Ganguly স্ট্রিটের বউবাজার কলকাতার 12-এ SHAW JEWELLERS। এইটা দেখো, এটা বেশ হালকার মধ্যে আছে। এটার প্রাইসটা একটু যদি বলেন, এটা একটু প্রাইসটা বলে দিন।
30 গ্রাম 500
এটা 35 গ্রাম 500 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, 5600 টাকায় পেয়ারে ওয়েটটা চলে আসছে।
5600।
একদম হালকার মধ্যে দেখাচ্ছি, সিলভারের মধ্যে হালকার উপরে দেখাচ্ছি তোমরা 5000 6000 থেকে পেয়ারে শুরু হচ্ছে। টিপ ডিজাইন পেয়ে যাচ্ছ এখানে, এটাও মোটামুটি 4-5 হাজারের মধ্যে পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আর দেখো মিনের ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর ডিজাইনগুলো। একটু ছোট সাইজ আছে, তোমরা তোমাদের সাইজ মতো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট
সোনার ডিজাইনের একটা সীতাহার কালেকশন দেখাচ্ছি, এটাও তোমরা গোল্ড প্লেট করিয়ে নিতে পারো, সোনার জল করিয়ে নিতে পারো, বা নর্মাল এরকম সিলভারের উপরেও পরে নিতে পারো। এটা 50 গ্রাম ওয়েট আছে, 8000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশন, আমি একটু গলায় ধরে দেখাচ্ছি কতটা সুন্দর লাগবে। দেখো গলায় ধরলে এই লেন্থটা আসছে আর ভীষণ সুন্দর কালেকশনটা লাগছে,
ভালো হলেই।
Just wow collection.
দেখো একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি, এটা মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা প্রাইস পড়ে যাবে। আবারও বলছি, ওয়েটটা অ্যাকিউরেট ওয়েটটা তোমরা যখন শপে ভিজিট করবে সেই ওয়েট এবং সিলভারের যে রেট আছে তারপরে মেকিং জিএসটি নিয়েই কিন্তু প্রাইসটা সেট হবে।
হ্যাঁ দাদা, ওই হাউস থেকে বলছি। বলছি ওই 5খানা ফুল নকশা কাজ হবে আর 90। ঠিক আছে, ঠিক আছে।
যেটা বকুলমালা হয় সেই চেন একটা দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর কালেকশন,
হ্যাঁ, আর ফুল নকশা চাই। হ্যাঁ, ঠিক আছে।
ভীষণ সুন্দর কালেকশন। এটাও মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই 5-6 হাজার।
5-6 হাজার টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো আমব্রেলা রিংয়ের একটা কালেকশন দেখাচ্ছি। আমব্রেলা রিংয়ের কালেকশন, এখানে কিন্তু স্টক প্রচুর পেয়ে যাবে। আমি অল্প অল্প করে আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো
ভীষণ সুন্দর কালেকশন, দেখো তিনটে তিন রকম ডিজাইন দেখাচ্ছি। রিং কালেকশন মোটামুটি তোমাদেরকে আগে একটা দেখিয়েছি ফিঙ্গার রিংয়ের কালেকশন, মোটামুটি ওগুলো 500-600 থেকে শুরু, এগুলো একটু ওয়েট বেশি হবে, এগুলো 1000-1500 থেকে শুরু হচ্ছে।
1000-1500,
ওয়েট আন্দাজে কিন্তু প্রাইসটা আবারও বলছি সেট হবে। 1000-1500 থেকে স্টার্ট হচ্ছে। তোমরা চাইলে কিন্তু গোল্ড কালার করিয়ে নিতে পারবে, সোনার যে কালারটা হয় সেটা রঙটা করিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ অবশ্যই লাগবে। 55 গ্রামের মধ্যে একটা ব্রাইডাল চোকার কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালেকশন। কত বললেন?
ওই 8800,
8800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে শপে ভিজিট করতে পারো। 23 গ্রাম 180 মিলির মধ্যে আর একটা কানের ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখো একটা গোল্ডের একটা টাচ আছে, মানে কালার করা আছে। এটা কত বললেন?
ওই 3700।
3700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। স্টক কিন্তু তোমরা প্রচুর পাবে। আজকে ফার্স্ট ভিডিও, আমি অল্প অল্প করে সবকটা কালেকশন দেখানোর চেষ্টা করছি। তোমরা যখন শপে ভিজিট করবে বা পরবর্তী সময় তোমরা যদি কোনো স্পেশাল আইটেমের উপরে ভিডিও চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করো। দেখো একটা চাবির রিং বা কোমরের চাবি যেগুলো আমরা ব্রাইডাল পারপাসে গিফট পারপাসে দিয়ে থাকি সেইগুলো তোমাদের দেখাচ্ছি। মোটামুটি 3000-এর মধ্যে পেয়ে যাবে। এই একটা ডিজাইন কালেকশন কিন্তু প্রচুর আছে, কয়েকটা ডিজাইন জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো সুন্দর কালেকশন, দেখ দুটো কম্পেয়ার করে দেখাচ্ছি, তোমরা আরও কালেকশন পেয়ে যাবে। দেখ কোমর ঝাপটা তো তাগড়ি বলে।
তাগড়ি তাগড়ি বলো।
আচ্ছা তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে এই ডিজাইনগুলো, দেখো ভীষণ সুন্দর। আমি সব রকমই অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, এর উপরে আমার খুব একটা নলেজ নেই, তোমাদের সঙ্গেই ফার্স্ট শেয়ার করছি। দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর, মোটামুটি প্রাইস 10,000 থেকে 15,000-এর মধ্যে প্রাইসটা চলে আসছে।
ও 10 से 15 हजार।
একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটাও বেশ সুন্দর, বেশ বড়োর উপরে পরলে যথেষ্ট কভার হয়ে যাচ্ছে।
देखना मुंहটা खुला होगा।
জাস্ট ওয়াও কালেকশন, 10 থেকে 15 হাজারের মধ্যে অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। নর্মাল চেনের উপরে কোমর বন্ধনী তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা তোমরা রিকোয়েস্টেড ভিডিও ছিল। মোটামুটি অ্যাপ্রক্সিমেট প্রাইস কি আসছে?
ওই মোটামুটি 3-4 হাজার,
3-4 হাজারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু দেখো এটা অ্যাডজাস্টেবল আছে, সাইজ অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই একটা ডিজাইন আছে, ডিজাইনটা আমি একটু ভালো করে কাছের থেকে দেখাচ্ছি, দেখো অ্যাডজাস্টেবল পেয়ে যাবে।
क्या कमरा पहन
এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাডজাস্টেবল আছে।
वही हमारे मामा के घर है चाचा।
বিয়ে বাড়ি আছে, গিফট দেবে, হালকার মধ্যে কিছু চাইছো সিলভারের উপরে, দেখো এইরকম ব্রেসলেট কালেকশন তোমরা গিফট পারপাসে দিতে পারো।
ওই 1500-1600 2000 ভিতরে
ये वाला अच्छा लगा,
এগুলো মোটামুটি 2000 টাকার ভেতরে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো হাতে পরলেও কিন্তু দারুণ লাগবে, আর অ্যাডজাস্টেবল হুক পেয়ে যাবে
नहीं लग रहा,
অনেক ডিজাইন পাবেন।
এবং প্রত্যেকটার কিন্তু অনেক অনেক ডিজাইন পেয়ে যাবে। আমি কয়েকটা কয়েকটা আইটেম দেখাচ্ছি, জাস্ট দেখো।
तो हल्का में लेना ना। 4190।
এখানে দেখো চার রকম চারটে আইটেম দেখাচ্ছি, স্টক কিন্তু প্রচুর আছে। তোমাদের স্টকটা জাস্ট দেখিয়ে দিচ্ছি একটুখানি, তারপরে আইটেমগুলো আবার দেখাচ্ছি। দেখো এত ডিজাইন তো দেখানো পসিবল নয়, তাই তোমাদেরকে কয়েকটা ডিজাইন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডিজাইনটা পুরো পাতের উপরে পেয়ে যাচ্ছ, যেমন গোল্ডের উপরে পাত কালেকশন পাও সেরকমই সিলভারের উপরে পাত কালেকশন পেয়ে যাচ্ছ।
এই মানিয়ে এই যে হ্যাঁ थैली है ना वहाँ पर सुनो।
মোটামুটি প্রাইস কি আছে দাদা?
हाँ
এটা 3 গ্রাম 220 মিলি, 1500-1600 টাকার মধ্যে পেয়ে যাবে।
ওই আপনার মোটামুটি 1500-1600 টাকা।
6 গ্রাম 700 আছে।
पसंद हो लिया ना।
এইসব পিসে দাম হয়
আচ্ছা, মোটামুটি 1500-1600 করে অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস বলে দিচ্ছি।
1500-1600।
এরকম সরুর উপরেও পেয়ে যাবে, পেস্টিং এর উপরে।
हाँ हेलो, कहाँ कौन?
इसे बड़ा नारियल
सागर को बोल दिया इसका ट्रेन है 9 बजे 6 बजे आगे इसका आगे चंदा उठा लेगा।
पहले चल इतना बड़ा
अगर तो काम पे निकल गया।
দেখো ব্রেসলেট পরারও কালেকশন পেয়ে যাবে।
आदमी ना
ये सागर आगे चले जाएगा, उसको पता है कहाँ से काम बोल दिया, तो वहाँ से वहाँ उठा देगा।
1500-1600 কি এক পিস করে?
वाला जितना
পেয়ারে,
হ্যাঁ
अरे भाई यार
পেয়ারে পাবে
এটা
उसको बोल दिए, वेन वाला वो सारा दिखा देगा,
এটা। হ্যাঁ,
এইসব মোটামুটি 2200।
এটা মোটামুটি 2200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। সিঙ্গেল পিসের ব্রেসলেট পলার কালেকশানও তোমরা পেয়ে যাচ্ছ। সিঙ্গেল পিসের ব্রেসলেট পলার কালেকশন, সিঙ্গেল পিসের মোটামুটি কি প্রাইস আসছে?
1200 টাকা দিতে।
1200 টাকা মোটামুটি পড়ে যাচ্ছে। অ্যাপ্রক্স আমি একটা প্রাইস বলছি, আমি কোনোটাই কিন্তু পারফেক্ট প্রাইস বলছি না, অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এগুলো রেডের উপরেও পাবে, ডিজাইন প্রচুর পেয়ে যাবে, স্টক প্রচুর আছে। কিছু নোয়া কালেকশন দেখাচ্ছি, দেখো মোটামুটি 1200 থেকে স্টার্টিং হচ্ছে, 1200, 1500, 2000-এর মধ্যে মোটামুটি প্রাইস পেয়ে যাচ্ছ। একটা দেখো এখানে গিনির মোটিভ আছে, এখানে লিফের মোটিভ আছে, এখানে পিকক মোটিভ আছে। এই ডিজাইনটাও দেখো বেশ সুন্দর একটা কালেকশন,
আর মোম দিয়ে দিতে পারেন তো পারেন, গালা দিলে কিন্তু গালা দেবে, পরে যদি আবার সোনার দরকার হয়
লোহাটা কোটেড আছে, দেখো ব্ল্যাক কোটিং করা আছে।
তখন আবার অসুবিধা, ছেড়ে দিল।
यही वाला ले, ये डायमंड भी है,
তার আগে একবার জিজ্ঞেস করে নেবো, যদি ও বলে না হয়ে যাবে পরে,
भारी है जीजा जी।
গালা ভরা বালা হয়
हाँ तो डायमंड है,
তখন আবার খুলতে হবে।
রূপোর দেখো শাখার কালেকশন দেখাচ্ছি, এখানে কিন্তু আমি আজকে কিছু রূপোর শাখার কালেকশন দেখাচ্ছি। আজকে আমি সবই অল্প অল্প ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্টক প্রচুর আছে। তোমরা মোটামুটি শাখার কালেকশন 2000 2500-এর মধ্যে পেয়ে যাচ্ছ পেয়ারে।
চাঁদমালাটা দিয়ে চাঁদমালা দেননি কেন?
ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি।
একটা চাঁদমালা দিন, ছোট্ট চাঁদমালা।
দেখো এই ডিজাইনটা, এগুলো যেটা তোমরা রূপোর উপরে, সোনার উপরে যে ডিজাইনগুলো পাও সেগুলোই তোমরা রূপোরতে পেয়ে যাবে,
192 ভাই,
चलो
এবং এগুলো কিন্তু অরিজিনাল শাখার উপরে আছে।
हाँ बोलिए,
পালিশ কার দিয়ে ভাই
हम आपको दोनों बता के बाद बाकी सब आपको भेज देंगे।
চাঁদমালা দিয়ে দেবো, দারুণ লাগে।
हटाना।
আরে ছোটা চাঁদমালা নিকালে তো এই
वजन वजन क्या बोले? हाँ
192 पकड़े, 192 से ज्यादा है।
हाँ वो आपको
तो पहले जो दिखाए थे
वही आप
हाँ 4 साल
एल्यूमिनियम वाला बस्ता देना तो बेच सकते हो।
अच्छा
আছে এসে বের করবেন। হ্যাঁ
দেখো এই চোকারটা দেখাচ্ছি, দেখো এটা হাঁসুলির কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ইয়াররিং শুদ্ধ তোমরা পেয়ে যাবে, 4 থেকে 5 হাজার টাকা প্রাইস পড়ে যাচ্ছে।
ये कितना है?
এরকম স্টক প্রচুর পেয়ে যাবে, আমি কয়েকটা করে আইটেম জাস্ট দেখালাম।
ठीक है, तो हम जो बोले वही है ना। এই সব जो मोटा वाला है वो ले आओ।
15
बैंड रिंग ना, बैंड रिंग ही तो गोल्ड आनी चाहिए। हाँ तो रुक तो
हाँ
একটা তো কম ছিল জানো।
এগুলো প্রত্যেকটা ইয়াররিংস পেয়ে যাবে।
साला के लिए ले रहा जीजा का नाम।
এখান থেকে আর কিছু দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।